ফুল ফ্রেশ কোয়ান্টিটিতে আছে, একশো আশি পর্যন্ত বের করতে পারবেন।
হুম
এবং কন্ডিশনটা দেখেন, বাইরের কন্ডিশনটাও দেখেন, ভিতরের কন্ডিশনটাও দেখেন।
বাহ, একদম ফ্রেশ কন্ডিশন, তাই না?
এবং মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং জেনারেশনটা পাবেন আপনি টুয়েলভ জেনারেশন পেন,
আমরা তো জানি নোটপ্যাডে থাকে, আর এটা দেখেন, হ্যাঁ মানে স্বপ্ন পূরণ সব দিক থেকে হবে।
ঠিক আছে? ল্যাপটপের সাথে পেন পাচ্ছেন। এই যে আপনি ডিজাইন ডিজাইন সকল ধরনের কাজ আপনি করতে পারবেন। যারা প্রেজেন্টেশনের কাজগুলো করতে যাচ্ছেন অনায়াসে স্মুথলি করতে পারবেন।
হুম
গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং যারা করে থাকেন, আমি বলবো তাদের জন্য একটা বেস্ট চয়েস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার পাশাপাশি হচ্ছে আপনার একটা ল্যাপটপ পারচেস করলে মোটামুটি আপনি গিফট পাবেন তিন থেকে চারটা। গিফটগুলো একটু দেখায় দেই।
বারো হাজার টাকার একটা ল্যাপটপ শুধু একটা ল্যাপটপ না, এটা কিন্তু একটা টাকা কামানোর মেশিন।
এক্স্যাক্টলি ভাইয়া,
আপনি ঘরে বসে থেকে অনলাইনে টাকা কামাইতে পারবেন। হুম
আসুস টুয়েলভ জেনারেশন পেয়ে যাবেন।
আচ্ছা
আসুস এটা যদি আপনি অফিসিয়ালি পারচেস করেন প্রাইস আসবে এক লাখ দশ, আমরা যদি আনঅফিসিয়ালি সেল করেছি প্রাইস আসবে এইটি ফাইভ থাউজেন্ড টাকা। আছেন যারা একদম পিওরলি গেমার, মানে আপনারা সব সবসময় গেম খেলতে পছন্দ।
হুম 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 গেম খেল। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন ল্যাপটপের একটা বিশাল শোরুম, বিশাল সমুদ্র থেকে আজকের ভিডিও।
আমাদের শোরুমের নাম হচ্ছে বিএম কম্পিউটার্স। আমাদের dhaka এবং খুলনা দুই জায়গায় শোরুম আছে, আউটলেট। আমাদের ঢাকার শোরুমের অ্যাড্রেস হচ্ছে একদম সহজ, আপনি মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর পনেরো, বিএম কম্পিউটার্স। এবং খুলনা লোকেশনটাও একদম easy, Jalil tower, shop number তিনশো উনত্রিশ, তৃতীয় তলা, পিকচার প্যালেস মোড়, বিএম কম্পিউটার্স। এরপর যদি কারো কারো যদি চিনতে অসুবিধা হয়, আমাদের গুগল ম্যাপে গিয়ে বিএম কম্পিউটার সার্চ করলে কিন্তু dhaka এবং খুলনার আউটলেট দুটোই শো করবে। আপনার আপনি যে এরিয়া থেকে দেখতেছেন সেই এরিয়া সরাসরি চলে যাবেন। আমাদের ল্যাপটপগুলোর প্রাইস কিন্তু একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইস থেকে শুরু, মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং জেনারেশনটা পাবেন আপনি টুয়েলভ জেনারেশন। আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছরের। এর পাশাপাশি হচ্ছে আপনারা একটা ল্যাপটপ পারচেস করলে মোটামুটি আপনি গিফট পাবেন তিন থেকে চারটা। গিফটগুলো একটু দেখায় দেই। সাথে হচ্ছে একটা ডেল ব্র্যান্ডের একটা গেমিং মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, সাথে হচ্ছে আকর্ষণীয় একটা ব্যাগ থাকবে।
আচ্ছা হুম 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 হুম
এর পাশাপাশি হচ্ছে অরিজিনাল চার্জার এবং ল্যাপটপের বক্স।
হুম বাহ,
এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। এবং সাথে সাথে হচ্ছে আমরা কিন্তু ইউজ ল্যাপটপের পাশাপাশি কিন্তু আমরা ব্র্যান্ড নিউ ইনটেক বক্স ল্যাপটপগুলো সেল করি। ওগুলো যদি আমরা আনঅফিসিয়ালি সেল করতেছি, সো আপনি মার্কেট থেকে মোটামুটি একটা ভালো রিজনেবল প্রাইসে আমাদের কাছে ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। একটা এক্সাম্পল আমি দেখাই দেই আজকে। এটা একবার ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ, লেনোভোর idea pad slim three. So এই ল্যাপটপটা যদি আপনি মার্কেটে সার্চ করেন, এটার মার্কেট প্রাইস আছে আপনার সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। আমরা যেহেতু আনঅফিসিয়ালি সেল করতেছি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনষাট হাজার পাঁচশো টাকায়। আমি ল্যাপটপটা খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন Lenovo IdeaPad Slim three, একবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ, ইনটেক ল্যাপটপ।
আচ্ছা। হুম একেবারে ইনটেক। হ্যাঁ হুম
এটা এটা হচ্ছে থার্টিন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন। বাজারে এটার বিভিন্ন কনফিগারেশন হয়, ষোলো পাঁচশো বারো হয়, আট পাঁচশো বারো হয়, ষোলো দুশো ছাপ্পান্ন হয়। তো আমার কাছে ভেরিয়েন্টটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন। এটা দেখতে পাচ্ছেন একদম সিলভার কালারের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ব্র্যান্ড নিউ ল্যাপটপ এটার।
আচ্ছা হুম ওকে
এবং আমরা একটা জিনিস কাস্টমারদেরকে বলে দিই সবসময় যে ভাই, আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে অরিজিনাল উইন্ডোজটা প্রোভাইড করতেছি এবং লাইফ টাইম।
হুম আচ্ছা
এই এই ল্যাপটপগুলো কিন্তু আপনার উইন্ডোজ টেন প্রো দিয়ে একবার আপনাকে লাইফ টাইম করে দেওয়া হবে, অটোমেটিক উইন্ডোজ ইলেভেনে শিফট হবে। এবং এই কিগুলো কিন্তু লাইফ টাইম ভাই, এগুলো কিন্তু অন্যান্য সচরাচর সব দোকানে কিন্তু আপনি পাবেন না, এটা শুধুমাত্র বিএম কম্পিউটার্সই আপনি পাবেন।
আচ্ছা, বিশাল একটা সুযোগ কিন্তু, কারণ একটা অরিজিনাল উইন্ডোজ আপনার ল্যাপটপকে দ্রুত কাজ করতে সহযোগিতা করে এবং স্লো হয় না কখনোই, ঠিক আছে?
এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি হ্যাঁ।
এই জিনিসগুলো মাথায় রাখবেন, কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন বুঝে শুনে কেনা ভালো, ঠিক আছে?
এরপরে হচ্ছে ভাই, ভিডিও শুরুতে বলছিলাম যে আজকে টুয়েলভ জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এই মডেলটা, এই যে লেনোভো ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন একদম ফুল
ও কি ভাই, ঘটনা কি একটু সমান করে ফেলছেন?
এক জায়গায় একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। এবং এটা কিন্তু ভাই দু হাজার বিশ একুশের মডেল, এই যে দেখেন, এই যে দু হাজার বিশের মডেল, এটা কিন্তু আপনি একুশেরও পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
Lenovo hundred E Pentium processor, twelve generation, সাথে র্যাম পাবেন চার জিবি, স্টোরেজ একশো আঠাশ জিবি, সাথে হচ্ছে দুই জিবি গ্রাফিক্স থাকবে। ল্যাপটপের ফুল ফ্ল্যাট একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। কিবোর্ডটাতে আপনি চিকলেট কিবোর্ড পাচ্ছেন, ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাচ্ছেন এবং ফিচার সহ সকল পোর্ট দেখেন এপাশে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম হুম,
এবং ভাই সাড়ে বারো হাজার টাকাটা ল্যাপটপে চার্জিং পোর্টটাও পাচ্ছেন টাইপ সি, এই যে charging port type C, sixty five ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড।
আচ্ছা, চিন্তা করেন, হ্যাঁ কত আপডেট।
এই ল্যাপটপটা দিয়ে আপনি সকল ধরনের বিগিনার থেকে যে কাজগুলো আমরা করে থাকি, সাপোজ দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট থাকেন, আপনার অনলাইনে ক্লাসগুলো থাকে, ভিডিও মিটিং করতে যাচ্ছেন, বা যারা হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানি, যারা হচ্ছে আপনার মার্কেটিং অফিসার থাকেন, বিভিন্ন ফিল্ডে আপনাদের হচ্ছে দোকানে দোকানে অর্ডারগুলো কাটতে হয়, অর্ডারগুলো সাবমিট করতে হয়, আমি বলবো আপনাদের জন্য এগুলো হচ্ছে বেস্ট ল্যাপটপ। কেন এগুলো চার্জিং ব্যাকআপ খুব ভালো, চার থেকে পাঁচ ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম,
সেই সাথে হচ্ছে যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করতেছেন বা শিখতে চাচ্ছেন, তারা এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন। ক্যাপকাট, ক্যানভা দিয়ে যারা গ্রাফিক্স ডিজাইনিং এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলো করেন অনায়াসে স্মুথলি করতে পারবেন। এবং অনেকে অনেকে আছেন যে অ্যাডোবি ফটোশপ দিয়েও কাজ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি এটা দিয়েও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এই বারো হাজার টাকার একটা ল্যাপটপ শুধু একটা ল্যাপটপ না, এটা কিন্তু একটা টাকা কামানোর মেশিন।
এক্স্যাক্টলি ভাই,
আপনি ঘরে বসে থেকে অনলাইনে টাকা কামাইতে পারবেন এই ল্যাপটপের মাধ্যমে, মাত্র বারো হাজার টাকা। আপনি দেখছেন না অনেকে বলছে যে নিউজের মধ্যে সাততলা বাড়ি করছে, হ্যাঁ শুধুমাত্র একটা দশ হাজার টাকার ল্যাপটপ নিয়ে। তাইলে এই হচ্ছে আপনার ইনভেস্ট ভাই।
এক্স্যাক্টলি হ্যাঁ।
এখন যুগ আধুনিক হয়েছে, সেটাকে কাজে লাগান, ঠিক আছে?
আচ্ছা, এরপরে হচ্ছে অনেকে বলবেন যে ভাই আমার কাছে হচ্ছে টুয়েলভ জেনারেশন ল্যাপটপের প্রাইস যেহেতু বারো হাজার পাঁচশো টাকা, আমার কাছে ভাই পাঁচশো টাকা কম আছে, আমি কোন জেনারেশনটা পাবো?
হুম,
আপনাদের জন্য হচ্ছে ইলেভেন জেনারেশন ডেল ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন, Dell Latitude three one nine zero, এটা কিন্তু দু হাজার বিশের মডেল, এই যে দেখতে পাচ্ছেন দু হাজার বিশের মডেল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেক বছর একটা করে জেনারেশন আপগ্রেড হয়, দু হাজার পঁচিশ সাল ফিফটিন জেনারেশন, সো এইভাবে করে একটা জেনারেশন ব্যাকডেটে যদি যান, দু হাজার বিশ একুশ হচ্ছে eleven generation, ten generation laptop.
হুম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একশো আশি পর্যন্ত বেন্ড করতে পারবেন। এটাও কিন্তু পেন্টিয়াম প্রসেসরের ইলেভেন জেনারেশন, র্যাম পাবেন চার জিবি, গ্রাফিক্স পাবেন দুই জিবি এবং স্টোরেজ পাবেন একশো আঠাশ জিবি। সাথে যেমন সবগুলো কিন্তু এগুলো এসএসডি দেওয়া, হার্ড ডিস্ক দেওয়া না, সবগুলো এসএসডি দেওয়া। সো ল্যাপটপটা কিন্তু আপনার ওপেনিং ওপেনিং খুব ফাস্ট কাজ করবে।
ফাস্ট কাজ করবে, রাইট,
চিকলেট কিবোর্ড পাচ্ছেন, সাড়ে বারো inch display, full H D resolution, clickless trackpad পাচ্ছেন, ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম, আচ্ছা, হুম,
অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এরপর
আচ্ছা, এগুলা কি আগে অনেক দাম ছিল নাকি এখন?
হ্যাঁ ভাই, এগুলো আমাদের আগে প্রাইস ছিল আপনার সাড়ে পনেরো হাজার টাকা করে, এখন আমরা ডিসকাউন্টে সেল করতেছি মাত্র সাড়ে বারো হাজার থেকে বারো হাজার টাকা প্লাস দিচ্ছি।
ঠিক আছে, সারা দেশ থেকে যদি কেউ কুরিয়ারে নিতে চায়?
একদম ইজি প্রসিডিওর ভাই, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
তারপর হচ্ছে আপনি ভিডিও কলে আমাদের প্রোডাক্টটা দেখবেন, যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন। এর পাশাপাশি পরবর্তীতে হচ্ছে আপনার এসে পরিবহনে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনার ওইখানে আপনি নিজ জেলায় চলে যাবে, আপনি কুরিয়ার ওইখানে যাবেন, যে হচ্ছে ল্যাপটপটা আমি আনবক্সিং করে চেক করে বাকি টাকা পেমেন্ট করে দেবেন।
বাহ।
এবং আপনি প্রতিটা ল্যাপটপের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন দশ বছরের। এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা আপনি সম্পূর্ণ প্রোডাক্টটা চেঞ্জ পাবেন।
এখন অনেকের ধারণা থাকতে পারে, ভাই আমি ল্যাপটপ এটা এমন জিনিস যদি ডিসপ্লে ডিসপ্লে ভেঙে যায় কুরিয়ারে পাঠাইলে, এরকম মনের একটা সংকোচ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটাই তো বললাম যে ভাই আপনার এক মাসের আপনার ওয়ারেন্টি থাকবে। সো যদি কোনো সমস্যা থাকে আমরা সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আপনার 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 ল্যাপটপের সাথে ওয়ারেন্টি পেপারস, ক্যাশ মেমো সব কিছু দিয়ে দেওয়া থাকবে।
কোনো সমস্যা না, আপনি নির্দ্বিধায় আপনি অর্ডার করতে পারেন। হ্যাঁ
এবং ভিডিও কলে হচ্ছে আপনি আমার শোরুম দেখবেন, তারপরে টাকা পাঠাবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। হ্যাঁ
এরপরে হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর এইট জিরো দেখতে পাচ্ছেন, seven four eight zero core i ফাইভের সেভেন জেনারেশন, sixteen G B RAM, two fifty six G B S S D দিয়ে, এইট জিবি গ্রাফিক্স দিয়ে এই মডেলটা আমাদের অফার প্রাইস চলতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম বাইশ হাজার পাঁচশো টাকা।
ভিডিওতে ভাই যে প্রাইসগুলো বলতেছি প্রাইসগুলো কিন্তু ভাই মোটামুটি ফিক্সড, সো দোকানে এসে কিন্তু ভাই কোনো ধরনের নেগোসিয়েশন করবেন না, রিকোয়েস্ট থাকলো। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, কোর I ফাইভের সেভেন জেনারেশন।
আচ্ছা।
এরপরে হচ্ছে ভাই কোর I ফাইভের এইট জেনারেশন, একদম সিমেট্রিক্যাল ন্যানো বেজেলের ল্যাপটপ, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন।
হুম
সেই সাথে হচ্ছে আপনি দেখেন আপনার ফুল ফ্রেশ ফুল ফ্রেশ কোয়ান্টিটিতে আছে, একশো আশি পর্যন্ত বেন্ড করতে পারবেন।
হুম
এবং কন্ডিশনটা দেখেন, বাইরের কন্ডিশনটাও দেখেন, ভিতরের কন্ডিশনটাও দেখেন, এবং একদম ন্যানো বেজেলের ল্যাপটপ।
বাহ, একদম ফ্রেশ কন্ডিশন, তাই না? হুম হুম
ফেস আনলকটা অ্যাভেলেবেল পাচ্ছেন, ক্যামেরা কিন্তু শাটার গার্ডটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা হুম
এটা চিকলেট কিবোর্ড দেওয়া আছে, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাডও দেওয়া আছে। কোর I ফাইভের এইট জেনারেশন, এটা দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন, ষোলো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন। আট দুশো ছাপ্পান্নর অফার প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো, ষোলো দুশো ছাপ্পান্নর অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কেউ যদি চায় যে আমি কাস্টমাইজ করে র্যাম বাড়িয়ে নিব, আরও সুযোগ আছে কিনা?
সব কিছু করতে পারবে সে, সব কিছু সুবিধা থাকবে তার জন্য। এরপরে হচ্ছে ভাই elite book eight four zero G six, এটা একবারে কমন একটা মডেল, বাংলাদেশ জাতীয় ল্যাপটপ বলা যায়, popular laptop, i five eight generation.
popular একেবারে।
এই মডেলটা হচ্ছে ভাই আপনারা কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে পাবেন, বিভিন্ন হচ্ছে আপনি কনফিগারেশনে পাবেন। আমাদের কাছে এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এবং আমাদের কাছে ভাই জি সিক্সের যতগুলো কোয়ান্টিটি আছে প্রত্যেকটা জি সিক্স হচ্ছে আপনার ব্যাটারি হেলথ আছে এইট্টি ফাইভ পার্সেন্টের উপরে।
হুম হুম
এটা আমি আপনাকে এনশিওর করে দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং আমাদের কাছে প্রত্যেকটা জি সিক্স কিন্তু ভাইয়া সিম সাপোর্টেড, এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর।
আচ্ছা,
সব সব ভেরিয়েন্ট কিন্তু সবসময় সিম সাপোর্টেড থাকে না, সো আপনি কিন্তু সিম সাপোর্টেড প্রতিটা ল্যাপটপ এবং প্রত্যেকটা জি সিক্সের ব্যাটারি হেলথ কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট অ্যাবভ।
সিম সাপোর্টেড না?
এবং ফেস আনলকটা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাচ্ছেন একটা, এবং হচ্ছে একটা মাল্টিফাংশনাল কিবোর্ডও পেয়ে যাচ্ছেন।
হুম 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 বাহ,
সকল ধরনের কাজের উপযোগী একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা, অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকায়।
এরপরে হচ্ছে ভাই সারফেস, একদম স্লিম একটা laptop, Microsoft Surface, core i ফাইভের সেভেন জেনারেশন, টু কে রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাডও পেয়ে যাচ্ছেন। এবং এই মডেলটার হচ্ছে আপনি একটা ইউএসবি পোর্ট পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, হেডফোন পোর্টটা কিন্তু বেশি অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম আচ্ছা,
ডিসপ্লেটা থাকবে ভাই টু কে, টু কে এবং টাচ, এবং যেহেতু উইন্ডোজের ল্যাপটপ, উইন্ডোজ হ্যালো ফেসটা কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন।
টু কে। হুম হুম আচ্ছা
কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশন, বাইরের কন্ডিশন একদম চমৎকার অবস্থায় আছে।
হুম
অফার প্রাইস থাকবে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
থার্টি ফাইভ থাউজেন্ড
এরপরে হচ্ছে ভাই জেডবুক। জেডবুকের ভাই অনেকগুলো অনেক ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কোর I ফাইভের eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, আট জিবি গ্রাফিক্স দিয়ে টাচ স্ক্রিন ল্যাপটপ। এটা কিন্তু ভাই গ্লাস গ্লাস টাচও হয়, নর্মাল ম্যাট টাচও হয়, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
প্রাইস দুটোই সেম থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র থার্টি সিক্স থাউজেন্ড টাকা।
আচ্ছা।
এরপরে হচ্ছে ভাই লেনোভো এক্স ওয়ান কার্বন।
হুম
লেনোভোর সব থেকে মোস্ট এক্সক্লুসিভ একটা সিরিজ হচ্ছে এক্স ওয়ান কার্বন, একদম স্লিম কন্ডিশনের ল্যাপটপ এবং এগুলোর ওয়েট ভাই এক কেজিরও নিচে।
হুম আচ্ছা।
আপনি হাতে নিয়ে দেখেন, এক কেজিরও নিচে এগুলোর ওয়েট।
হুম ওরে ভাই, মোবাইল ফোনের মতো মনে হচ্ছে।
একদম স্লিম একটা ল্যাপটপ, একদম হাল একদম হালকা একটা ল্যাপটপ। কনফিগারেশন যদি বলে দিই, কোর I সেভেনের eight generation, sixteen G B RAM, five twelve G B S S D, আট জিবি গ্রাফিক্স, কিবোর্ডে আপনার ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন। চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে ল্যাপটপ, সাথে কিন্তু আপনি ক্যামেরাতে কিন্তু আপনি ফেস আনলকটাও পেয়ে যাচ্ছেন।
হুম হুম ঠিক আছে।
একদম চমৎকার কন্ডিশন। এটা টাচ নন টাচ দুটো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অফার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার, হ্যাঁ, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। ঠিক আছে।
এরপরে হচ্ছে I five ten generation, four four zero G seven প্রোবুকের, core I five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এই মডেলের অফার প্রাইস থাকবে আজকে মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এই ল্যাপটপটা আপনি ফুল ফ্ল্যাট একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। কিবোর্ডে আপনি ব্যাকলিটটা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের ল্যাপটপ। সাথে হচ্ছে আপনি ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি দেখেন এপাশে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশেও কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা।
অফার প্রাইস থাকবে মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
এরপরে হচ্ছে ভাই ডেল কোর I সেভেনের eleven generation, sixteen G B RAM, two fifty six G B S S D, সাথে আপনি এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ল্যাপটপটা আপনি ফুল ফ্ল্যাট একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট বেন্ড করতে পারবেন।
হুম
কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু আপনাকে পাওয়ারের সাথে ইনক্লুডেড, সাথে কিন্তু ক্যামেরাতে কিন্তু আপনি ফেস গার্ডটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
চোদ্দ দশমিক তেরো দশমিক পাঁচ ইঞ্চির আলট্রা এইচডি ডিসপ্লে ল্যাপটপ এটা এটা ভাঁজ করতে পারবেন, ভেঙে ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা।
যারা ডিজাইনিংয়ের কাজ করেন, যারা হচ্ছে গ্রাফিক্সের কাজগুলো করেন, যারা আঁকাআঁকি করতে হয়, টু ডি ম্যাক্স থ্রি ম্যাক্সের কাজগুলো করেন, আপনাদের প্রচুর আঁকাআঁকি করতে হয়, আমি বলব তাদের জন্য ইয়োগা হচ্ছে বেস্ট।
হুম হুম আচ্ছা।
কারণ কি ভাই, এটার সাথে একটা পেন পাবেন আপনি।
তাই?
হ্যাঁ, এই যে পেন ভাই ভিতরেই দেওয়া থাকে, এই যে পেন,
আমরা তো জানি নোটপ্যাডে থাকে, আর এটা দেখেন, হ্যাঁ, মানে স্বপ্ন পূরণ সব দিক থেকে হবে।
ঠিক আছে, ল্যাপটপের সাথে পেন পাচ্ছেন। এই যে আপনি ডিজাইন ডিজাইন সকল ধরনের কাজ আপনি করতে পারবেন। যারা প্রেজেন্টেশনের কাজগুলো করতে যাচ্ছেন অনায়াসে স্মুথলি করতে পারবেন।
হুম
গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং যারা করে থাকেন, আমি বলবো তাদের জন্য একটা বেস্ট চয়েস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোর I সেভেনের seven generation, sixteen G B RAM, five twelve G B S S D, আট জিবি গ্রাফিক্স দিয়ে ইয়োগা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
এর পাশাপাশি শেষ হয় না ভাই, মানে হিউজ কোয়ান্টিটি আছে ভাই, হিউজ কোয়ান্টিটি।
আসলে দেখালে তো শেষ হয় না, মানে কত পরিমাণ কালেকশন। হ্যাঁ হ্যাঁ
আপনি যদি আমার শোরুমে আসেন, না হলেও আপনি একশো দশটার উপরে মডেল পাবেন বিভিন্ন কনফিগারেশনে।
হুম
আপনার বাজেট যদি মোটামুটি বারো হাজার পাঁচশো থেকে শুরু করে দুই লাখ টাকা পর্যন্ত মধ্যে আপনার বাজেট থাকে, ওই পর্যন্ত ল্যাপটপ আমার কাছে আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
যেমন আমাদের কাছে আপনারা কিন্তু এই যে intact box Asus twelve generation পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
আসুস এটা যদি আপনি অফিসিয়ালি পারচেস করেন প্রাইস আসবে এক লাখ দশ, আমরা যদি আনঅফিসিয়ালি সেল করেছি প্রাইস আসবে এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, ঠিক আছে। এরপর আমাদের কাছে আপনারা এইচপি এনভি ইনটেক বক্স পেয়ে যাবেন, I five thirteen gen, I five fourteen gen দুটোই অ্যাভেলেবেল।
hmm hmm
আমাদের কাছ থেকে এনভি ইনটেক বক্সের প্রাইস শুরু হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা থেকে।
হুম আচ্ছা।
এর পাশাপাশি যারা হচ্ছে গেমার আছেন, যারা একদম পিওরলি গেমার, মানে আপনারা সব সবসময় গেম খেলতে পছন্দ করেন, বা যারা হচ্ছে একদম ভারী আপনার গ্রাফিক্সের কাজগুলো করেন, বা আপনারা হচ্ছে যারা যারা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ডিজাইনিংয়ের কাজগুলো করেন, প্রফেশনাল বা যত ধরনের ভারী কাজ আছে এই ল্যাপটপটাতে আপনারা করতে পারবেন।
হুম হুম গেম খেলতে পছন্দ করেন। হুম
এটা হচ্ছে এইচপি ভিক্টাস, দেখতে পাচ্ছেন এইচপি ভিক্টাস, এটা ভিক্টাস সিক্সটিন, সিক্সটিন মানে হচ্ছে ডিসপ্লে কিন্তু ষোলো ইঞ্চি, রাইজেন ফাইভের সিক্স থাউজেন্ড সিরিজের H processor, eight G B RAM থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, সাথে আপনি এনভিডিয়া জি ফোর্সের আরটিএক্স এর three zero five zero T I, four G B D D R সিক্সের গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, এটাতে কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, সাথে একশো চল্লিশ হাজার ডিসপ্লে রিফ্রেশ পাচ্ছেন, ব্যাং অপশনে সাউন্ড সিস্টেমও পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
ফিচার সহ সকল পোর্ট আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম
অফার প্রাইস থাকবে ভিক্টাসের মাত্র নাইনটি এইট থাউজেন্ড টাকা, Ninety eight thousand টাকা।
ninety eight thousand. দেখেন দেখেন লাখ টাকার মানে হচ্ছে ল্যাপটপ, অথচ
এটা ভাই আমাদের কাছ থেকে জাস্ট বক্স ছাড়া আসে যেন নাইনটি এইটে যদি বক্স দিয়ে পারচেস করতে চান, ইনটেক বক্স, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটার প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এর পাশাপাশি হচ্ছে ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ডেলের এই মডেলটা দেখতে পারেন।
ঠিক আছে,
এটা কিন্তু ডেল ল্যাটিটিউডের ফাইভ থ্রি ওয়ান জিরো, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, কোর I ফাইভের ten generation, sixteen G B RAM, two fifty six G B S S D, আট জিবি গ্রাফিক্স দিয়ে এই চমৎকার মডেলটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, thirty five thousand টাকা।
thirty five thousand টাকা।
এছাড়া ভাই যারা হচ্ছে এইচপির মধ্যে জি সিক্স থেকে শুরু করে আমাদের কাছে G six, G seven, G eight, G nine, G ten পর্যন্ত অ্যাভেলেবেল আছে। জি টেনটা আমি একটু দেখাই দিই। এই যে জি টেনটা কিন্তু আমাদের কাছ থেকে যে কোর I সেভেনের thirteen generation, sixteen G B RAM, five twelve G B S S D, একদম ওপেন বক্স ল্যাপটপ। এটা জাস্ট বক্সটা আমাদের কাছে আসছে, অফার প্রাইস চলতেছে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা। এটা যদি আপনি আমাদের কাছ থেকে ইনটেক বক্স পারচেস করতে চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার জন্য আপনাকে গুনতে হবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
জাস্ট বক্সের জন্য হচ্ছে এতগুলো টাকা বেশি ভাই, আর কিছুই না, জিনিস সেম।
হুম হুম
এরপরে হচ্ছে ভাই যারা প্যাভিলিয়ন খুঁজতেছে, প্যাভিলিয়ন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের twelve generation, sixteen G B RAM, five twelve G B S S D, two G B dedicate graphics card থাকবে, এইট জিবি শেয়ার থাকবে। এবং এটা কিন্তু ভাই দেখেন সিঙ্গাপুর ভেরিয়েন্ট, কিবোর্ডের লেআউটটা দেখলেই বোঝা যাচ্ছে এবং সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড আছে, two G B M X five five zero dedicate graphics card আছে, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, এর অফার প্রাইস থাকবে আজকে মাত্র এইট্টি ওয়ান থাউজেন্ড টাকা।
হুম হুম
এর পাশাপাশি হচ্ছে ভাই আমাদের কাছে কিন্তু ভাই মডেলের শেষ নাই ভাই।
ওকে, এইটটি ওয়ান থাউজেন্ড
তো আমি বলবো যে যারা আমাদের শোরুম ভিজিট করতে পারতেছেন না, ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে আপনি ডিরেক্ট আমাদের শোরুমে ভিজিট করতে পারেন।
দেখালে।
আমাদের dhaka এবং খুলনাতে দুটো শোরুমেই কিন্তু আমি যতগুলো প্রোডাক্ট দেখাইছি সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সো আপনারা আমাদের দেরি না করে আমাদের শোরুমে ভিজিট করেন এবং পাঁচটা দোকান যাচাই করে হচ্ছে আমাদের শোরুমে আসবেন। আমি বলবো যে আমরা বেস্ট প্রাইস দিচ্ছি, সো দেরি করবেন না ভাই, তাড়াতাড়ি অফার কিন্তু সবসময় থাকে না। আমাদের অফারটা থাকবে আগামী সাত দিনের জন্য, সো অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য থাকবে।
মানে এই সাত দিনের অফারে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারেন, কারণ এটা একটা বিশাল সুযোগ। কারণ যে প্রোডাক্ট ছিল পনেরো হাজার, সেটা কিন্তু এখন বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো ভাই।
ঠিক আছে, অনেকটাই কিন্তু ছাড় দেওয়া হয়েছে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি ভাই।
আল্লাহ হাফেজ।